অনেক রকমের সবজি নিরামিষ হবে, সবগুলো একসাথে করে আর কি। ওই জন্য এগুলো প্রথমে আমি কেটে নেব। প্রথমে এগুলো কেটে নিই। তো বন্ধুরা সবজিগুলো কেটে নিয়ে আসলাম আর কি। এখানে ওই যে কলা গাছের বগলে আছে, আপনারা কি বলেন জানি না, আমরা আলুও বলি এটাকে। পটল, গাজর, আলু, পেঁপে, কাঁকরোল, তারপরে সে কাঁচকলা, কোমর কোমর ডাঁটা, তারপরে চিচিঙ্গা, সব মিলে একটা নিরামিষ তরকারি হবে আর কি। তো এগুলাকে ধুয়ে টুয়ে তারপরে বসাবো আর কি। তো এই হলো আমার সবজি কাটাটা। তো বন্ধুরা তরকারিগুলো একটু কেটে নিয়ে আসছি। আর আপনাদেরকে শুভ সকাল বলতে ভুলে গেলাম বন্ধুরা, শুভ সকাল। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা, জয় জগন্নাথের জয়। এই এটা মনে করে আজ রান্নাটা শুরু করবো বন্ধুরা। এটা নিরামিষ হবে। তো এই সব কিছু তো সবজি টবজি কাটা আছে, এগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এখানে ওই যে মাসকলার ডালটা ভিজিয়ে রেখেছি তিন চার ঘন্টা আগে, এগুলাকে এখন ম্যাশ করে নেব। ডালটা ম্যাশ করে নিয়ে আসছি। আর এর সাথে দিয়ে দিলাম একটু কালো জিরা। এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব ফাঁপা পর্যন্ত আর কি। ফেটানোগুলো হয়ে গেছে। এবার আমি ওই যে একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াতে এগুলো ছোটো ছোটো করে দিয়ে দিব। ডালের বড়ি না থাকলে এভাবে করলে হয়ে যায় বন্ধুরা। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এবার আমি মাঝখানটা দিব না, মাঝখানটা তাওয়াটা একটু গরম বেশি তো, এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার বন্ধ রাখো। সবগুলোকে বন্ধুরা এভাবে দিয়ে দিচ্ছি আর কি। চুলার আঁচটা কিন্তু এখন একবারে বন্ধ। তারপরে কিছুক্ষণ পরে একটু জেলে দিব, আবার একটু গরম হয়ে গেলে বন্ধ করে দিব, ওইভাবে করে নেব। আর এদিকে বন্ধুরা তরকারিটা বসিয়ে দিচ্ছি। সবগুলো তরকারি শুকনা কড়াইতে দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা গলার অবস্থাটা ভীষণ খারাপ। এখানে নুন, হলুদ আর চিনি, হলুদটা একটু কমে দিলাম। তারপরে একটু তেল দিয়ে দিব, তেলটাও দিয়ে দিলাম বন্ধুরা। একটু নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা তো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণে একটু জল দিয়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে রেখে দেব। তরকারিটা কষানোটা ওইভাবে হয়ে যাবে, ব্যাস। তো বন্ধুরা, তরকারিটা তো ঢাকার নিচে হচ্ছে, আর বড়িগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যা হবে হবে, তার তারপরে আমি তেলে ভেজে দিয়ে দেব। তারপরে আমি আদা জিরাটা বেটে নিচ্ছি এখানে, আদা জিরা ধনিয়া। দেখুন বন্ধুরা, সবগুলো বড়ি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একবার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে আমার তরকারিটাও হচ্ছে। বন্ধুরা, ওই যে তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু ইয়ে হয়ে গেছে, ভেঙে ভেঙে টেঙে গেছে। এবার আমি নামাবো, নামিয়ে সোমবার করবো। সবজিটা এখানে নামিয়ে নিলাম। এবার সোমবারটা করে নিব। প্রথমে বন্ধুরা ওই যে ডাল বড়িগুলো একটু ভেজে নিব আর কি। দেখুন কত সুন্দর হয়েছে না। আর এভাবে বড়ি করলে না বড়িগুলো খেতেও বেশ মজা হবে। এগুলাকে একটু কম আছে ভেজে নিব। বড়িগুলো ভাজা হয়ে আসছে। তারপরে বড়িগুলো উঠিয়ে আমি তরকারিতে সরাসরি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন আছে, সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ফুটে উঠুক। তারপরে একটু আদা, জিরা, ধনিয়া সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তরকারিটা দিয়ে দিচ্ছি। তরকারিটা রেডি হয়ে গেছে বন্ধুরা, নামাচ্ছি। নামানোর পরে দেখাচ্ছি বন্ধুরা। এখন একটু অন্ধকার লাগা লাগতেছে তো, পরে ভালো দেখা যাবে। তারপরে বন্ধুরা দেখুন বন্ধুরা, তরকারিটা নামানোর পরে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, এই রান্নাটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। এর সাথে সাথে আমার রান্না পুরোটাই শেষ হয়ে গেছে। শুভ দুপুর বন্ধুরা। এটা সকালবেলা নাস্তা থেকে শুরু করে দুপুরবেলা পর্যন্ত সব তরকারির সাথে যাবে। নমস্কার।